তার বাবা ছিলেন সৈয়দ ইশতিয়াক হোসেন, উনি একজন প্রকৃত দর্শক, উনি হচ্ছেন অ্যাসপাইরেশনাল। আমাদের বাঙালির যে মনোভাব রয়েছে, আমাদের স্বাধীনতা যে মনোভাব রয়েছে, উনার থেকে শুরু করে বংশানুক্রমিকভাবে উনার মধ্যে আমরা ন্যায্যতা দেখেছি এবং বিচার ব্যবস্থার মধ্যে ন্যায্যতা প্রতিষ্ঠানের জন্য উনার যে সংগ্রাম, এই সংগ্রামকে আমরা সম্মান জানিয়ে আজকে সন্ধ্যা ছয়টার মধ্যে সৈয়দ রুফাত হোসেনকে আমাদের প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে। আমরা আপনাদেরকে সচেতন করে দিতে চাই, যে কোনো ধরনের দেশ বিদেশের চক্রান্ত আমাদের কাছে, আমরা যে বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব নিয়েছি, যতদিন না পর্যন্ত বাংলাদেশ বিনির্মাণ হচ্ছে, আমাদের কাছে আপনারা এই ছাত্রনগরী রাজপথ দখলে রাখবেন। আমার পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা দিচ্ছেন আমাদের অন্যতম সমন্বয়ক জাকের মজুমদার।
আগুন জ্বালো একসাথে, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান।
প্রিয় দেশবাসী, আপনারা শুনতে পেয়েছেন হাসনাত আব্দুল্লাহ খুব সুন্দর করে এই বিষয়গুলো ব্যাখ্যা করেছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা দেশব্যাপী যে ফ্যাসিজমের প্রচার রয়েছে, তারা আরো ভিন্ন ভিন্ন পন্থে আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে। আমাদের আজকের সংবাদ সম্মেলনের যে তিনটি মূল দাবি, সেগুলো আমি উপস্থাপন করছি। প্রথমত, প্রধান বিচারপতি বিষয়টা হাসনাত ব্যাখ্যা করেছেন, সেখানে আমি যুক্ত করতে চাই অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশনে কোনো এবং অ্যাটর্নি জেনারেলে কোনো ফ্যাসিবাদের দূষকের জায়গা হবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে নির্মূল করে জনতার বিচার বিভাগ পুনর্গঠন করতে হবে।
হয়ে গেছে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জনতার বিচার বিভাগ পুনর্গঠন করতে হবে। আমাদের যে তৃতীয় দফা, সেখানে আমরা বলতে চাই, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা আমাদের পুলিশ প্রশাসনকে একেবারে দূষিত করে দিয়ে গেছে। হাসিনার পুলিশ প্রশাসন আমরা চাই না, আমরা পুলিশকে পুনর্গঠন করতে চাই। আমাদের বিরুদ্ধে পুলিশের হাসিনার দোষরদের কোনো ষড়যন্ত্র চাই না।
শুধু দর্শক, আমরা সুপ্রিম কোর্টের সামনে হাইকোর্টের প্রধান বিচারপতির পদত্যাগের পরে, নতুন প্রধান বিচারপতি নিয়োগের পরে কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্ররা হাইকোর্টের সামনে একটি সমাবেশ করছে এবং সেটাই তারা জানাচ্ছে দেশবাসীকে।
তার প্রেক্ষিতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশকে নিরস্ত করে পুনর্গঠন করতে হবে, যে পুলিশ জনতার পুলিশ হবে। আমাদের তৃতীয় যে কথা, আপনারা দেখেছেন সারা দেশে বিভিন্ন নাশকতাকারী, বিভিন্ন পরিকল্পনাকারী যারা আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা সংখ্যালঘু ভাইদের সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে।
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিক এই কাজগুলো করছি এবং সেটাই আমরা ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে
আমাদের প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, কিন্তু যারা আন্দোলন করেছে সাধারণ ছাত্র নাগরিক, তারা কখনোই নাশকতার পক্ষে না। আমরা দেখেছি আমাদের সংখ্যালঘু ভাইরা তারা আমাদের কাছে নিরাপত্তা চেয়েছে, তারা বিভিন্ন দাবি দাওয়া দিচ্ছে। আমরা এই নতুন সরকারকে আহ্বান করছি, ছাত্র নাগরিক পক্ষ থেকে আহ্বান করছি, আপনারা তাদের ন্যায্য দাবিগুলো অনতিবিলম্বে মেনে নিন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সংখ্যালঘু ভাইদের নেতৃবৃন্দের সাথে বসে তাদেরকে তাদের দাবি মেনে নিন, তাদের সকল ন্যায্য দাবি মেনে নিন, তাদের নিরাপত্তা নিশ্চিত করুন। একই সাথে আমি দেশবাসীকে আহ্বান করছি, আপনার পাশের যে সংখ্যালঘু ভাইটি আছে তার নিরাপত্তার দায়িত্ব আপনার। আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন, নিজের স্বতঃস্ফূর্তভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করুন। আজকের এই মঞ্চ থেকে ঘোষণা করছি, সারা দেশের যে যেখানে শুনছেন আপনারা আমাদের সংখ্যালঘু ভাইদের সহযোগিতা করুন। আপনারা জানেন সারা দেশে আমাদের ভলান্টিয়ার টিম রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আপনারা জানেন আমাদের ভলান্টিয়ার টিম সারা দেশে সংখ্যালঘু ভাইদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। আপনারা সবসময় সর্বদা সজাগ থাকবেন, কোন ষড়যন্ত্রকারী যাতে আমাদেরকে প্রশ্নবিদ্ধ না করতে পারে। এই বলে আমরা আমাদের আজকের সংবাদ সম্মেলন শেষ করছি, কিন্তু আমরা রাজপথ ছাড়ি নাই। আজকে সন্ধ্যা ছয়টার মধ্যে আশফাকুল ইসলামকে আমরা চাই না, চাই না, চাই না। আমরা সৈয়দ রিফাত হোসেনকে প্রধান বিচারপতি হিসেবে চাই। আজকে সন্ধ্যা ছয়টার মধ্যে আশফাকুল ইসলামকে সরিয়ে সৈয়দ রিফাত ইসলামকে প্রধান বিচারপতি করতে হবে। আমরা সরকারের কাছে অনতিবিলম্বে আহ্বান জানাই, আপনারা আমাদের দাবি বাস্তবায়ন করে তাহলে ছাত্র জনতা মাঠে আরো আরো কঠোর কর্মসূচি নিয়ে হাজির হবে। সুতরাং আজকে আমাদের তিনটি যে কথা এই ঘোষিত ঘোষিত হয়েছে, প্রথমত সে ঘোষিত যে বিচারপতি তাকে অপসারণ করতে হবে এই সন্ধ্যা ছয়টার মধ্যে। পুলিশকে নিযুক্ত করে তাকে পুনর্গঠন করতে হবে। তৃতীয়ত, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করার জন্য তাদের কাছে আমরা সাম্প্রদায়িক যে সহিংসতাগুলো হয়েছে সেই কুচক্রী মহল আমাদের সম্প্রীতিকে প্রশ্নবিদ্ধ করে দেশে বিদেশে চক্রান্ত করার মধ্য দিয়ে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মধ্যে রয়েছে সেটিকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদেরকে হটিয়ে দিয়ে তাদের তারা যে দাবিগুলি দিয়েছে সরকারের কাছে সেই ন্যায্য দাবিগুলিকে মেনে নিতে হবে। ও জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
তার মানে নতুন বিচারপতি নিয়োগ এখনো হয়নি, নাম ঘোষণা করলো কার না কার হ্যাঁ, প্রস্তাব দিচ্ছে।
আচ্ছা কেউ বলবেন না, কেউ উঠবেন না, আমাদের প্রোগ্রাম চলবে ছয়টা পর্যন্ত। মাস্টারের যাবে না। কেউ কৃপা করবেন, যতক্ষণ না পর্যন্ত প্রধান বিচারপতি ঘোষণা না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের বিজয় আসেনি। কেউ উঠবেন না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়করা আছে, তারা কিন্তু এখন সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি হাইকোর্টের,
হাইকোর্ট দালালি চলবে না, হাইকোর্ট দালালি,
তারা কিন্তু এখন বলছে প্রধান বিচারপতিকে অপসারণের জন্য হাইকোর্টের যে মূল ফটক আছে সেই ফটকের সামনে অবস্থান করছে এবং ঘেরাওয়ের
হাইকোর্ট দালালি, সরকারের দালালি, ফ্যাসিজমের দালালি, ফ্যাসিজমের দালালি, খুনি হাসিনার দালালি। বাংলাদেশ বাংলাদেশ পুনর্গঠন করতে হবে, বিচার বিভাগ বিচার বিভাগ পুনর্গঠন করতে হবে।
দেয় নাই, এখনো ইয়ে দেয় নাই,
বাংলাদেশ বাংলাদেশ, বিচার বিভাগ বিচার বিভাগ, বাংলাদেশ বাংলাদেশ, বিচার বিভাগ বিচার বিভাগ, জনতার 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 জনতার, বাংলাদেশ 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 বাংলাদেশ, বিচার বিভাগ বিচার বিভাগ, বাংলাদেশ বাংলাদেশ, জনতার জনতার, বাংলাদেশ বাংলাদেশ।
পদত্যাগপত্র জমা দেয় নাই, রাষ্ট্রপতির কাছে জমা দিতে হবে না। দর্শক, আমরা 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 দেখতে পাচ্ছি যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে।
Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে লড়াই লড়াই লড়াই
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু প্রধান বিচারপতিকে পদত্যাগের করার জন্য আলটিমেটাম দিয়েছে। সন্ধ্যা ছয়টার মধ্যে যদি তা সে পদত্যাগ না করে তাহলে এর চাইতেও কঠিন কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়েছে সমন্বয়করা। আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ পুনর্গঠন, বাংলাদেশ পুনর্গঠন করতে হবে, করতে হবে। বাংলাদেশ পুনর্গঠন করতে হবে, করতে হবে। বাংলাদেশ পুনর্গঠন। Action to action, action to action. দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, চাটুকারের বিরুদ্ধে, চামচাদের বিরুদ্ধে। সি সি দালালরা লজ্জায় বাঁচি না, সি সি দালালরা, সি সি দালালরা।
জি দালাল না, Action to action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
আলটিমেটাম সরকার, আলটিমেটাম সরকার, আলটিমেটাম সরকার, সরকার সরকার, আলটিমেটাম সরকার, আলটিমেটাম সরকার, আলটিমেটাম সরকার, সরকার সরকার।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসেছে যাবে অন্যায়, রক্তের বন্যায় এসেছে যাবে অন্যায়। এই আলটিমেটাম কয়টায়? এই আলটিমেটাম কয়টায়? এই আলটিমেটাম কয়টায়? এই আলটিমেটাম কয়টায়? এই আমাদের দাবি, আমাদের দাবি, এই আমাদের দাবি, আমাদের দাবি, এই আমাদের দাবি, আমাদের দাবি। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এই আমাদের দাবি, আমাদের দাবি, এ মানতে হবে, মানতে হবে। এই আমাদের দাবি, আমাদের দাবি, এ মানতে হবে, মানতে হবে। এই আলটিমেটাম কয়টায়? এই আলটিমেটাম কয়টায়? এই আলটিমেটাম কয়টায়? জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
আলটিমেটাম সরকার, আলটিমেটাম সরকার। আশরাফকে মানি না, আশরাফকে মানি না, আলটিমেটাম কয়টায়? আলটিমেটাম কয়টায়? আশরাফকে মানি না, মানি না, মানব না। আশরাফকে মানি না, আশরাফকে মানি না, আলটিমেটাম কয়টায়? আলটিমেটাম কয়টায়?
আলটিমেটাম কয়টায়? ছয়টায়, ছয়টায়। আলটিমেটাম কয়টায়? আশফাককে মানি না, আশফাককে মানি না, আশফাককে মানি না, আশফাককে মানি না। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেখা যাবে অন্যায়, চলো রে চলো, দালালের বিরুদ্ধে, দালালের গদিতে, দালালের গদিতে, স্বৈরাচারীর গদিতে। আলটিমেটাম কয়টায়? আলটিমেটাম কয়টায়? আলটিমেটাম কয়টায়? ছয়টায়, ছয়টায়। আলটিমেটাম ছয়টায়। আশফাককে মানি না, আশফাককে মানি না, আশফাককে মানি না। আলটিমেটাম কয়টায়? আলটিমেটাম কয়টায়? আলটিমেটাম কয়টায়? ছয়টায়, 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 ছয়টায়।
আলটিমেটাম কয়টায়? আজকে আশফাককে মানি না, মানব না। আশফাককে মানি না, মানব না। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, অন্যায়, এই আলটিমেটাম কয়টায়? এই আলটিমেটাম কয়টায়? এই আলটিমেটাম কয়টায়? ছয়টায়, ছয়টায়। এই আলটিমেটাম কয়টায়? ক্ষমতা না জনতা, জনতার ক্ষমতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, জনতার ক্ষমতা। এই আশফাককে মানি না, আশফাককে মানি না। এ প্রতি বিপ্লব থামায় দাও, ছাত্র জনতা এক হও, প্রতি বিপ্লব থামায় দাও, এ প্রতি বিপ্লব থামায় দাও, এ প্রতি বিপ্লব থামায় দাও।
ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা, ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা, ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা, ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, এ যাবে অন্যায়। এই আশফাককে মানি না, এই আশফাককে মানি না, এই আলটিমেটাম কয়টায়, এই আলটিমেটাম কয়টায়, এই আলটিমেটাম কয়টায়?
মিডিয়া কর্মীদের কাছে জানাতে চাই যে আপনারা যদি এই ছাত্র জনতার আন্দোলনকে গুজব করে চালিয়ে দেন, তাহলে আপনাদের শিক্ষা নিতে হবে সবাই টিভি এবং একাত্তর টেলিভিশন থেকে। আপনারা যে আমাদের এই আন্দোলনকে গুজব করে চালিয়ে দেবেন, বাংলার জনগণ আপনাদের ছাড় দেবে না, দেবে না, দেবে না। আপনাদের আবারও হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা শিক্ষা নেন দালালদের কাছ থেকে। বাংলার বুকে কোনো দালালের স্থান হবে না, হবে না, হবে না। ওই অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মানি না, মানব না, মানি না, মানব না। আলটিমেটাম কয়টায়? আলটিমেটাম কয়টায়? কয়টায় কয়টায়? আলটিমেটাম কয়টায়? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, জাদুকরের বিরুদ্ধে, পঞ্চায়েতের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। আলটিমেটাম কয়টায়? আলটিমেটাম কয়টায়? কয়টায় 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 কয়টায়? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। প্রতি বিপ্লব থামিয়ে দেন।